একটা মিট আপ বা গেট টুগেদারের জন্য এই লুকগুলো কিন্তু খুবই মানানসই। আফটার লং টাইম আমি তোমাদের সাথে একটা মেকআপ টিউটোরিয়াল শেয়ার করতে যাচ্ছি। ফার্স্টে বলে রাখছি, আজকে ইউজ করা প্রত্যেকটি প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে মোর বিউটি ফেসবুক পেজে। অ্যান্ড আজকে ইউজ করা এই মেকআপ কম্বোটি তোমরা একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবে, তাও আবার অথেন্টিক অ্যান্ড অরিজিনালটা। তো ফার্স্টে আমি প্রাইমারটি ইউজ করে দেন ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করছি। আর আমার ব্যবহার করা প্রত্যেকটি প্রোডাক্ট হচ্ছে পিঙ্ক ফ্ল্যাশের, যেটা ইউজ করে আমি আজকে বাইরে একটা গেট টুগেদারে যাবো। মোর বিউটিতে তোমরা পিঙ্ক ফ্ল্যাশের অথেন্টিক প্রোডাক্টগুলো একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবে। মোর বিউটি পেজে একটি বিশেষ কন্টেস্ট চলছে অ্যান্ড যে কেউ চাইলে এই কন্টেস্টে অংশগ্রহণ করতে পারবে। সেটা হচ্ছে এই বছরের ভাইরাল ডায়লগগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে যেতে পারো। অ্যান্ড যার কমেন্টে সব থেকে বেশি রিয়েক্ট উঠবে তাদের মধ্যে সেরা তিনজনকে বিজয়ী হিসেবে ঘোষণা করা হবে। প্রথম বিজয়ী পাবে মিনি হেয়ার স্ট্রেটনার, সেকেন্ড বিজয়ী পাবে ডিজায়ার একটি সানস্ক্রিন অ্যান্ড থার্ড বিজয়ী পাবে চারটা ফেসিয়াল মাস্ক। এই কন্টেস্ট চলবে তিরিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। সো অংশগ্রহণ করতে হলে আমার কমেন্ট বক্সে অবশ্যই সেরা ডায়লগগুলো লিখে যাবে অ্যান্ড যাদের সব থেকে বেশি রিয়েক্ট উঠবে কমেন্টে তারাই হবে বিজয়ী। এবার মেকআপ নিয়ে কিছু বলি। পিঙ্ক ফ্ল্যাশের মেকআপ নিয়ে আমার তেমন কিছু বলার নেই, কারণ এইটা আমার অনেক আগে থেকে ফেভারিট একটি ব্র্যান্ড, because of প্রত্যেকটি মেকআপ প্রোডাক্টের পিগমেন্ট অনেক বেশি হাই। আর আজকের প্রত্যেকটি প্রোডাক্ট খুবই ছোট সাইজের, যেগুলো তোমরা ব্যাগে ক্যারি করতে পারবে সব জায়গাতেই। ফাউন্ডেশনটা খুবই সুন্দর অ্যান্ড ফুল কভারেজ ছিল। আর এই ছোট ব্লাশনটা দিয়ে আমি আমার আই লুকটা কমপ্লিট করেছি, সেই সাথে আবার ব্লাশনও দিয়ে দিয়েছি, এতটাই সুন্দর। পিঙ্ক ফ্ল্যাশের লিপস্টিক আমি অনেক আগে থেকে ইউজ করি, এটা খুবই ম্যাট একটা ফিনিশ দেয়। এটা সব থেকে ভালো দিক হলো লিপসে কোনো ক্র্যাক পড়বে না অ্যান্ড কোনো ভারী ভারী ফিলও হবে না। লিপস্টিক দেওয়ার পরে আমার সাজের লুকটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই লুকটাই ক্রিয়েট করে আমি গিয়েছিলাম আমার ফ্রেন্ডদের সাথে মিট আপ করতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।